আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা day 3-তে জেনেছিলাম যে কন্টেন্টের কৌশলগুলো কেমন হওয়া উচিত, কেমন হতে হয়, এই বিষয়ে আমরা থিওরিটিক্যাল জেনেছিলাম। আজকে হচ্ছে যে সাপোর্ট ক্লাস, পরের দিন day 3-র আমরা গতকালকের ক্লাসে জানিয়েছিলাম যে সাপোর্ট ক্লাস আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের কন্টেন্টগুলো লিখতে হয় বা এই ধরনের কন্টেন্টগুলো কিভাবে আপনারা লিখবেন। তো সেই বিষয়টাই আমরা আজকে দেখব। তো এটি করার জন্য দেখেন আমি গতকালকে স্লাইডটি ওপেন করে রেখেছি, যেখানে বলা হয়েছিল যে কন্টেন্টের কলা কৌশল নিয়ে আমরা কাজ করব। তো এটি করার জন্য আমরা করব কি, আমরা চ্যাট জিপিটির ব্যবহার নিব, হ্যাঁ, মানে এআই কে ব্যবহার করে আমরা আমাদের কন্টেন্টগুলো লিখিয়ে নিব, ঠিক আছে। তো এটা কিভাবে করতে হয় চলুন আমরা শুরু করে দেখা যাক। এটি করার জন্য আমাদেরকে যেতে হবে কোথায়, সর্বপ্রথম আমাদের যে মোবাইল হোক অথবা আপনার ডেস্কটপ হোক অথবা আপনার ল্যাপটপ হোক, যেটাই হোক না কেন, প্রত্যেকটা ডিভাইসই আপনি একটা ব্রাউজার পাবেন। হ্যাঁ, এই যে গুগল ক্রোম, এই ব্রাউজারটা আপনি পাবেনই, কমন, এটা মোবাইল ফোনে তো মাস্ট বি থাকেই, ইনক্লুডেড থাকে বাই ডিফল্ট ভাবে। অন্যান্য ওয়েবসাইট বা অন্যান্য ডিভাইসগুলো তো আপনি এই ব্রাউজারটা পেয়ে যাবেন। তাহলে আপনি কি করতে হবে, গুগল ক্রোমে যেতে হবে। তা আমি এখান থেকে গুগল ক্রোমে ক্লিক করছি, তারপর আমি একটা প্রোফাইল এখান থেকে নিয়ে নিচ্ছি। এক্সাম্পল হিসাবে আমি এটাই নিচ্ছি। এই যে আমি একটা প্রোফাইলে চলে আসলাম। আসার পর আমাকে প্রথমে এখানে কি লিখতে হবে, chat GPT, CHAT chat, তারপরে জি, তারপরে পি, তারপরে টি। এটা লিখে যখন আমি এখানে সার্চ করব তখন দেখেন আমার সামনে এই যে একটা ওয়েবসাইট চলে আসবে, https://chatgpt.com। আমাকে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। তা আমি এটাতে ক্লিক করলাম। যখনই আমি এটাতে ক্লিক করব তখন আমাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। হ্যাঁ, এবং এখানে আমার যদি দেখেন অলরেডি আমার লগ ইন করা আছে, আমি এখান থেকে যদি লগ আউট করি, লগ আউট করলাম। আমার যদি এখানে অ্যাকাউন্ট না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তারা আমাকে বলবে যে সাইন আপ ফর ফ্রি, আর অথবা লগ ইন, যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে আমাকে কি বলবে, লগ ইন করতে। এইখানেও আসতে পারে অথবা এই কর্নারও থাকতে পারে, যে কোনো এক জায়গায় আপনি ক্লিক করতে পারেন। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি সাইন আপ ফর ফ্রি এই অপশনটাতে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। যখনই এখানে ক্লিক করবেন আপনার কাছে এতগুলো অপশন আসবে। এখান থেকে দেখেন একবার শুরুতেই এই যে অর এর পর যে কন্টিনিউ উইথ গুগল যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করবেন। যখন আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, আপনি এই যে এই ব্রাউজারটা আপনার যে জিমেলের এগেনস্টে ওপেন করা, সেখান থেকে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে বলবে যে কনফার্মেশন দিতে। আপনি কনফার্মেশন দিবেন, সর্বোচ্চ দুইটা তথ্য দিতে পারে, আপনার ডেট অফ বার্থ অথবা আপনার নাম, এই দুইটা জিনিসই চায়। আর কয়েকটা জিনিস চাইতে পারে। এর আগে আমরা যেমন ফর্ম পূরণ করে মানে আমাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হয়েছিলাম, বিভিন্ন তথ্য চেয়েছিল, সেই তথ্যগুলো দিয়ে এখানেও কিছু তথ্য চেতে পারে। আপনি সেই তথ্যগুলো দিবেন, বাস আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে।
তো এই চ্যাট জিপিটি আসলো। এখন এই যে চ্যাট জিপিটি এমন একটা বিষয় বা এমন একটা যন্ত্র, একে আপনি যত সুন্দর করে বলতে পারবেন, যত সহজ করে তাকে বোঝাতে পারবেন যে আপনি আসলে কি চান, তাহলে সে আপনাকে তত সুন্দর এবং তত সহজ করেই উত্তরটা দিবে বা আপনার আউটপুটটা দিবে, যেটা আপনি চাচ্ছেন সেটা আপনাকে সুন্দর করে তৈরি করে দিবে। বলতে গেলে বর্তমানে আপনার একজন অ্যাসিস্ট্যান্ট যে দরকার, সবচেয়েতে জ্ঞানী, সবচেয়েতে বুদ্ধিমত্তা, সবচাইতে শক্তিশালী অ্যাসিস্ট্যান্ট হিসাবে এই আপনি এআই কে ধরে নিতে পারেন, যে আপনার পার্সোনাল লাইফ থেকে শুরু করে আপনার বিজনেস লাইফ হোক, যে কোনো কিছু হোক, প্রত্যেকটা বিষয়ে সে বিজ্ঞ, আপনাকে সহযোগিতা করার জন্য সে প্রস্তুত এনি টাইম এনি মোমেন্টে, ঠিক আছে? তো আমরা এই চ্যাটজিপিটাকেই বা এই এআই কেই ব্যবহার করে আমরা আসলে মূলত আমাদের গতকালকে যে বিষয়টা ছিল কন্টেন্টের কৌশল, কন্টেন্টের ধরন, হ্যাঁ, মানুষকে প্রভাবিত করার যে কন্টেন্টগুলো হয়, হ্যাঁ, কন্টেন্টটা শুধু যাতে বিজ্ঞাপন না হয়, সমাধানের কারণও যাতে হয়, এই টাইপের কন্টেন্টগুলো আমরা এই চ্যাট জিপিটিকে ব্যবহার করেই লিখবো। তো এটা আমরা কীভাবে করব চলুন একটু প্র্যাকটিক্যালি দেখে নেই। এটি করার জন্য দেখেন প্রথমে আমি বলেছিলাম যে কীভাবে কন্টেন্ট দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়। আমি যদি এই স্লাইডটাতে যাই, এই স্লাইডটাতে গেলে দেখেন প্রথমেই একটা কথা রয়েছে এখানে, সমস্যা তুলে ধরা। যেমন আপনি কি প্রতিদিন সকালে নাস্তা বানাতে হিমশিম খান? এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটা দিয়ে কি বলছে যে এই প্রশ্ন দিয়ে পাঠকের ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে মিল তৈরির চেষ্টা করুন, হ্যাঁ। তো আপনাকে কি করতে হবে, এটার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে আপনাকে কি করতে হবে, কন্টেন্টটা তৈরি করতে হবে। ধরেন উদাহরণস্বরূপ আমি ধরে নিলাম যে এই প্রশ্নটা দিয়ে আমি একটা কন্টেন্ট তৈরি করব, এই প্রশ্নটা দিয়ে আমি একটা কন্টেন্ট তৈরি করব। তাহলে এটা তো আমি ধরে নিছি বা আমার মনের মধ্যে এটা আসলে তৈরি হয়ে গিয়েছে যে আমি এই প্রশ্নটা দিয়ে একটা কন্টেন্ট তৈরি করব। তাহলে আমাকে কি করতে হবে, চ্যাটজিপিটিকে বলতে হবে যে আমি এই প্রশ্নটা দিয়ে একটা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি, যেখানে যে কন্টেন্টটা আসলে মানুষের অভিজ্ঞতা বা ওই ব্যক্তিদের কি করবে, সহানুভূতির কাজ করবে, তাদের অনুভূতির সাথে যাতে সামঞ্জস্যপূর্ণ হয়, তাই না? তাহলে আমাকে এখন এই জিনিসটাই চ্যাটজিপিটিকে বোঝাতে হবে। তাহলে আমি কি করলাম, ধরেন কথার কথা আমি এই সেম প্রশ্নটাই কপি করলাম এখান থেকে, কপি করে আমি চলে গেলাম কোথায়, চ্যাটজিপিটির কাছে, এবং এই প্রশ্নটা এখানে রাখলাম। এই প্রশ্নটা এখানে রাখলাম, রাখার পর এবার আমি চ্যাটজিপিটিকে আমার মনের মতন করে বলব, বুঝাবো তাকে যে আমি আসলে এই প্রশ্নটা কি চাচ্ছি, হ্যাঁ। তাহলে আমি এখানে তাকে বলতে পারি যে যেহেতু আমি অ্যাফিলিয়েশন করব, হ্যাঁ, প্রথম অবস্থা আমাকে কি করতে হবে, আমরা গতকালকে থিওরিটিক্যালি জেনেছিলাম যে আপনাকে প্রথমত টিপস ট্রিক্স এই টাইপের পোস্ট দিয়ে মানুষকে কি করতে হবে, বিশ্বাসের জায়গা তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে যে প্রশ্নটা, সমস্যা তুলে ধরার কথা বলা হয়েছে, তাহলে আমি এই সমস্যাটা সমাধান করতে চাই। তাহলে আমি এটা তাকে বলি চ্যাটজিপিটিকে যে আমি চাচ্ছি যে আমার এই পোস্টটা আসলে আমি আমি এখানে আমার মতন করে লিখি, দেখেন।
উপরের, আচ্ছা এখানে আমি বাংলা লিখি, এখানে আপনারা বাংলা বাংলিশ সবভাবে লিখতে পারেন, আপনি যেভাবে লিখবেন সে আপনাকে আউটপুটটা সেভাবেই দিবে। হ্যাঁ, উপরের প্রশ্ন, উপরের প্রশ্নটি দিয়ে আমি চাচ্ছি একটি পোস্ট তৈরি করতে, যেখানে আমি চাচ্ছি উপরের প্রশ্নটি দিয়ে একটি পোস্ট তৈরি করতে যেখানে প্রতিদিনের নাস্তা বানানো সহজ হবে একটি এক- একটি স্মার্ট কুকার ব্যবহার করলে। আচ্ছা, এই যে এখানে যে আমি বললাম একটি স্মার্ট কুকার ব্যবহার করলে, এখন এই কুকারটাকে আমরা যদি পারি মেনশন করে দিব। আমরা যেহেতু আমাদের অ্যাফিলিয়েট যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করব, সেখানে তো আমরা জানি আমাদের প্রোডাক্টগুলো কি কি। যেমন আমরা কিন্তু এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে অনলাইন হাট বিডি আমাদের একটা ওয়েবসাইট রয়েছে, তাই না? তো এইখান থেকে যদি আমরা কোনো কুকার পাই, ধরেন আমি এখানে যদি লিখি রাইস কুকার অথবা কোনো কুকার যদি আমি এখানে লিখি, কুকার বলতে এখানে কোনো কিছু আছে? না, কুকারের কোনো প্রোডাক্ট এখানে নেই। তাহলে যেহেতু আমি ওই প্রশ্নটা দিয়ে শুরু করতে চাচ্ছি, জাস্ট আমি ধরে নিলাম যে কোথাও একটা কুকার, ধরেন এই যে এখানটাতে আমি বের করে রেখেছিলাম, ধরেন এই যে এই কুকারটাই, আমি এই কুকারটা নিয়ে কথাবার্তা বলব। ধরেন এই কুকারটা আমার অনলাইন হাটবিডিতে রয়েছে। এখন এটা নিয়ে আমি চাচ্ছি আমার ফেসবুকে পোস্ট করতে, যাতে করে মানুষ এটা তার চোখে পড়ে এবং সে যাতে তার রান্নার কাজে এটা ব্যবহার করে। তাহলে আমি এটাকে, এই নামটাকে কপি করে নিই, এখান থেকে কপি করে নিয়ে কি করব, এই যে একে বলব, সরি এই চ্যাট জিপিটিকে বলব, এইখানটাতে যে চ্যাট জিপিটি আছে তাকে বলব কুকার ব্যবহার করলে, যার নাম এই যে এটা আমি এখানে দিয়ে দিলাম। এটির আচ্ছা দেখেন উপরে কি লিখেছি আমি, যে উপরের প্রশ্নটি দিয়ে আমি চাচ্ছি একটি পোস্ট তৈরি করতে যেখানে প্রতিদিনের নাস্তা বানানো সহজ হবে একটি স্মার্ট কুকার ব্যবহার করলে, যার নাম হচ্ছে এই যে Jamuna rice cooker JRCD এত মডেল, ঠিক আছে। আচ্ছা, এটি ব্যবহার করলে তারপর আমাদের এই ইয়াতে আরও একটু কথা ছিল যে এই লেখাটা আমি এখানে দেই, এই পোস্টটি তুমি এমন ভাবে লিখে দিবে যাতে করে এটি যাতে করে এটি এটি পাঠকের ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে মিল তৈরি করে। ঠিক আছে, এই এতটুকু দিয়েই আমি চ্যাটজিপিটিকে কি বোঝাতে চাইলাম দেখেন, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সকালে যারা প্রতিদিন নাস্তা বানাতে আসলে হিমশিম খায় বা সময়ের তাদের আসলে সমস্যা হয়, তাদের জন্য আমি কি খুলেছি দেখেন, যে উপরের প্রশ্নটি দিয়ে আমি চাচ্ছি একটি পোস্ট তৈরি করতে, যেখানে প্রতিদিনের নাস্তা বানানো সহজ হবে একটি স্মার্ট কুকার ব্যবহার করলে, যার নাম হচ্ছে এই যে এটা। এবং এই পোস্টটি তুমি এমনভাবে, মানে তাকে বলছি, চ্যাটজিপিটিকে বলছি যে তুমি এমনভাবে লিখে দিবে যাতে করে এটি পাঠকের ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে মিল তৈরি করে। ঠিক আছে, যদি আমি এটা লিখে এখন ইন্টার প্রেস করি, দেখবেন সে আমাকে সুন্দর করে একটি পোস্ট লিখে দিবে, যেটা আসলে এই পোস্টটা দিয়ে যে আপনি কি প্রতিদিন সকালে নাস্তা বানাতে হিমশিম খান, এই এই পোস্টটা দিয়ে সেই পোস্টটা তৈরি করবে এবং এটা পাঠকের ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে মিলও রাখবে। দেখেন আমি এটা ইন্টার দিচ্ছি, দেখি সে আমাদেরকে কেমন পোস্টটা দেয়, আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন সে প্রথমেই টাইটেলটা রেখেছে এটা, এই প্রশ্নটা রেখেছে, আপনি কি প্রতিদিনের সকালে নাস্তা বানাতে হিমশিম খান? সকাল মানেই ব্যস্ত সময়, এটা কিন্তু বাস্তব কথা। তারপরে অফিস বা পড়াশোনা, তারা বাচ্চাদের স্কুলের প্রস্তুতি সব মিলিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে নাস্তা তৈরি করা অনেক সময় একেবারেই ঝামেলার মনে হয়। হয়তো ভেবেছেন আজ কিছু সহজ বানাই, কিন্তু সেই সহজ নাস্তাটাও বানাতে কখনো যে অনেকটা সময় চলে যায় বুঝতেই পারেন না। এটা কিন্তু আসলে এই যে একদম রিয়েল টাইপের কথাবার্তাগুলো যেরকম হয় সেই টাইপের কথাই কিন্তু সে বলতেছে। আমিও আগে এমনটাই অনুভব করতাম। দেখেন এখন কিন্তু এই যে মানুষকে বোঝানোর জন্য আমরা এই যে এই এখানটাতে কিন্তু বলেছিলাম যে নিজের পার্সোনাল অভিজ্ঞতা অথবা অন্য কারোর অভিজ্ঞতাগুলো তোলা, হ্যাঁ, যেমন গল্পের মতন করে আমার মা প্রতিদিন সকালে রান্না করে 30 মিনিট ব্যয় করতেন, কিন্তু আমি একদিন তাকে একটি স্মার্ট রাইস কুকার কিনে দিলাম। ঠিক এইখানটাতে দেখেন এই যে সে তার কথা বলতেছে, মানে আপনি যখন পোস্ট করবেন তখন আপনাকে বোঝাবে যে আমিও আগে এমনটাই অনুভব করতাম, প্রতিদিন সকালে ভেবে বসতাম আজ কীভাবে তাড়াতাড়ি নাস্তা বানানো যায়, কিন্তু আসল পরিবর্তনটা আসে যখন আমি ব্যবহার শুরু করি যমুনা রাইস কুকার। দেখছেন যেই প্রোডাক্টের কথাটা আমরা বলছি সেটা এখানে সে তুলে ধরেছে। এই স্মার্ট কুকারটি দিয়ে ভাত তো বানানো যায়, তার পাশাপাশি খিচুড়ি, স্যুপ, এমনকি ভাপা পিঠা বা নুডলসও বানিয়ে ফেলা যায় কয়েক মিনিটে। সবচেয়ে বড় সুবিধা হলো আমি রান্না বসিয়ে রেখে অন্য কাজে মন দিতে পারি। গরম হয়ে গেলে কুকার নিজে থেকেই নিজেই খাবারকে কিপ ওয়ার্ম মোডে রেখে দেয়, ফলে বারবার চুলার সামনে দাঁড়ানোর ঝামেলা নেই। এখন সকালে নাস্তা বানানো আমার জন্য চাপ নয়, বরং সহজ আর সময় বাঁচানো এক কাজ। ভাবুন তো, গরম গরম খিচুড়ি বা নুডলস মাত্র কয়েক মিনিটেই প্রস্তুত, আর আপনাকে শুধু পরিবেশন করতে হবে। যদি আপনিও প্রতিদিনের সকালে ঝামেলাহীন করতে চান তাহলে যমুনা বা যেটাই হোক না কেন হতে পারে আপনার সেরা সঙ্গে। একবার ব্যবহার শুরু করলে আর ফেলে রাখা যাওয়া সম্ভব হবে না। এই যে দেখেন সুন্দর করে সে পোস্টটা এখানে লিখেছে।
এখানে কিন্তু সে কি বলেছে, তার নিজের অভিজ্ঞতাটা এখানে শেয়ার করেছে। আমরা বলেছিলাম আমাদের পোস্টটা এরকম টাইপেরই হতে হবে, যাতে করে মানুষ যখন আপনি এই পোস্টটা অন্য কেউ বলে, ধরেন আপনি এই পোস্টটা আপনার প্রোফাইলে পোস্ট করলেন, তখন আপনার যারা বান্ধবীরা রয়েছে, আপনার যারা আসলে কলিগরা রয়েছে, পাড়া প্রতিবেশী যারা রয়েছে, যারা আসলে মেয়ে টাইপের, যেহেতু প্রোডাক্টটা মেয়েলি, সংসারে আসলে এই সমস্ত কাজগুলো তো মেয়েরাই নিয়ে কাজ করে থাকে, তাহলে তারা কি করবে, এই জিনিসটা পড়বে এবং তারাও আপনাকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে, কিরে বান্ধবী বা কি ভাবি বা অথবা আপু, আপনি এই জিনিসটা ব্যবহার করছেন কতদিন ধরে, কেমন ইয়া পাচ্ছেন, দেখবেন কমেন্ট করবে বা আপনার কাছ থেকে জানতে চাইবে। তখন তাকে আপনি সেইখানে কনভিন্স করবেন, কনভিন্স করে তাকে কি করবেন, ওই প্রোডাক্টটা ক্রয় করাবেন। এই হচ্ছে মূলত অ্যাফিলিয়েটের কাজ কাম। এইভাবেই মূলত আপনাকে কন্টেন্টটা মানুষের কাছে দ্বার প্রান্তে পৌঁছে দিতে হবে এবং এই কন্টেন্টটা আপনাকে কি করতে হবে, আপনার প্রোফাইলে পোস্ট রাখতে হবে। পোস্ট করে রাখলে হবে কি, যে মানুষ আপনার সম্পর্কে জানবে যে না আপনি এই বিষয়ে বিজ্ঞ। এখানে শুধুমাত্র আমি একটা কুকারকে নিয়ে দেখালাম, হ্যাঁ, এটা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে হতে পারে, এটা মোবাইল ফোনও হতো বা অন্য কোনো কিছু হতো, যে কোনো কিছু হতে পারে। জাস্ট আপনাকে বুঝতে হবে যে আপনি মূলত কি করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি যে কন্টেন্টটা লিখতে চাচ্ছেন সেটা কীভাবে লিখতে হবে এটা আপনাকে জানতে হবে। তো দেখেন আমি কিন্তু সিম্পল একদম আগে থাকতে কোনো স্ক্রিপ্ট বা কোনো কিছু কিন্তু রেডি করে রাখিনি, আপনাদের সামনেই লিখলাম যা লিখার। ঠিক এরকম করে মনে করবেন যে এটা আপনার একটা অ্যাসিস্ট্যান্ট, এআই হচ্ছে আপনার একটা অ্যাসিস্ট্যান্ট। আপনি তাকে যা বলবেন, যত সহজ করে তাকে বোঝাতে পারবেন, সে তত ভালো, তত সুন্দর করে আপনাকে পরিবেশন করবে। ঠিক আছে, তাহলে এইভাবে করে আপনাকে কন্টেন্টটা লিখতে হবে। তাহলে আমরা একটা কন্টেন্ট লিখলাম, এই একটা কন্টেন্ট কিন্তু হয়ে গেল। আমি চাইলে কিন্তু এটা এখন আমার ফেসবুকে পেজ পোস্ট করতে পারি। যেহেতু এখনই আমি আপনাদের ফেসবুকে নিয়ে কোনো কিছু বলিনি তাই পোস্ট করছি না, জাস্ট কন্টেন্ট লেখা পর্যন্তই দেখাচ্ছি। এই যে এটা একটা কন্টেন্ট হলো। এখন আমরা যদি এখানে যাই, আরও একটা কন্টেন্ট কন্টেন্ট যদি আমরা লিখতে চাই, যে দেখেন গল্প বলুন, হ্যাঁ, তাহলে গল্পের মতন করে যদি হয় তাহলে আমি এটা কি করতে পারি যে এতটুকু লিখেই আমি এখান থেকে কপি করি, এই লেখাটা দিয়ে আমি এটা করে দেখাই আপনাদেরকে। দেখান, আমি এখন এখান থেকে আবার নিউ চ্যাটে যাচ্ছি, যেহেতু এটা আমার হয়ে গেছে, আমি এটা নিউ চ্যাট থেকে আবার একটা করি, এটা দিলাম। এটা এখানে দেখেন কি লেখা আছে, আমার মা প্রতিদিন সকালে রান্না করে 30 মিনিট ব্যয় করতেন, কিন্তু একদিন আমি তাকে একটি স্মার্ট রাইস কুকার দিলাম। স্মার্ট রাইস কুকারটা আমি এখানে লিখে দেই, স্মার্ট রাইস কুকারটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা দিলাম। দেওয়ার পর এখানে আমি রাখলাম, এইভাবে গল্পের মাধ্যমে পণ্যকে মানবিক করে তুলতে চাচ্ছি, তুমি আমাকে সুন্দর এক তুমি আমাকে এই প্রোডাক্টটি নিয়ে তুমি আমাকে উপরের উল্লেখিত রাইস বা শুধু কুকার লিখি, উল্লেখিত কুকার নিয়ে সুন্দর করে একটি মানবিক মানবিক পোস্ট তৈরি করে দাও, যা আমি আমার ফেসবুকে পোস্ট করতে পারি। দেখেন আপনাদের সামনে যা করার কিন্তু আপনাদের সামনেই করতেছে, আগে থাকতে কিন্তু আমার কোনো স্ক্রিপ্ট তৈরি করা নেই। আমি তাকে যত সুন্দর করে বুঝাবো সে তত সুন্দর করেই আমাকে কি করবে, উত্তর বা রিপ্লাই বা আমার আউটপুটটা দিবে। দেখেন এখানে সে কি বলছে, প্রতিদিন সকালে আমার মা রান্নাঘরে প্রায় 30 মিনিট সময় কাটাতেন শুধু নাস্তার জন্য। ভোরে উঠে তাড়াহুড়া করে রান্না করা, আমার অফিসে স্কুলের প্রস্তুতি, সব মিলিয়ে সকালটা যেন দৌড় প্রতিযোগিতার মতো হয়ে যেত। একদিন ভাবলাম মাকে একটু স্বস্তি দেওয়া দরকার, তাই তাকে উপহার দিলাম এই যে এই রাইস কুকারটা। বিশ্বাস করুন, এরপর থেকে সকালটা বদলে গেছে। এখন মা শুধু সবজি, ডিম বা চাল কুকারে দিয়ে দেন, আর কয়েক মিনিটের মধ্যে গরম গরম নাস্তা তৈরি হয়ে যায়। আর তাকে চুলার সামনে দাঁড়িয়ে থাকতে হয় না। মজার ব্যাপার হলো মায়ের মুখে এখন সব সময় হাসি থাকে, কারণ রান্না আর ঝামেলা নয়, বরং সহজ সমাধান। আমার কাছে এই কুকারটা শুধু একটি মেশিন নয়, বরং মায়ের সময় বাঁচানোর এক দারুণ সঙ্গী। দেখছেন কত সুন্দর করে কিন্তু সে গল্পের মতন করে একটা পোস্ট আমাকে এখানে তৈরি করে দিল। ঠিক এরকমটাই আপনাকে কি করতে হবে, আপনাকে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনি যখন কাজ করবেন ওই বিষয়টা নিয়ে উল্লেখ করে দিয়ে তাকে বলতে হবে যে আমি এই টাইপের কন্টেন্টটা চাচ্ছি বা এমন কন্টেন্টটা চাচ্ছি, তুমি আমাকে আমার জন্য এমনটা করে দাও। দেখবেন সে আপনাকে সুন্দর করে এমন করে দেবে। দেখেন আরও একটা মজার বিষয় দেখাই, তাকে আমি যদি বলি যে না, না, হলো না, হলো না, তুমি আরেকটু আরেকটু রিয়েলিস্টিক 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 করে দাও। আচ্ছা, বানানো হয়তো ভুল হয়েছে, যাই হোক সে বুঝতে পারবে। হ্যাঁ, দেখেন এখন সুন্দর করে আরও আরও সুন্দর করে তুলে দেবে গল্পটা, আরও সুন্দর করে করে লিখে দিবে সে। হ্যাঁ, মানে এক কথায় আপনার যতক্ষণ পর্যন্ত না তার কাছ থেকে স্যাটিসফ্যাকশন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাকে আপনি কমান্ড করতে পারবেন। সে বিরক্ত হবে না, সে আপনার জন্য প্রতিবারই নতুন নতুন রূপে সাজিয়ে দিবে। আপনার কন্টেন্টটা সে প্রতিবারই নতুন নতুন রূপে আপনাকে সাজিয়ে দেবে, যাতে করে আপনি কি করতে পারেন, আপনার স্যাটিসফ্যাকশনে পৌঁছাতে পারেন। তো আমাদেরকে এখন বর্তমান সময়ে এআই হচ্ছে আপনার সবচাইতে শক্তিশালী কার্যযন্ত্র। হ্যাঁ, এটাকে আপনাকে ব্যবহার করা জানতে হবে। জাস্ট আমি এখানে দুইটা কন্টেন্টের জন্য করলাম, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। খুবই সহজ, আপনার আগে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই পারবেন। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ধরন, এই যে স্লাইডটা রয়েছে এখানে প্রত্যেকটা ধরন, এখানে মানবিকটা বলেছি, এখানে আপনার এই যে প্রশ্ন দিয়ে শুরু করেছি, এখানে আবার দেখেন আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে সমাধান দিন, এটা নিয়েও আপনি একটা পোস্ট লিখতে পারেন, আবার রিভিউ যুক্ত করেন, এরকমটাও হতে পারে। প্রত্যেকটা দিয়ে আপনি কন্টেন্ট লেখার চেষ্টা করবেন। কন্টেন্ট লিখলে হবে কি, এতে করে আপনার অভিজ্ঞতা বাড়বে, কন্টেন্টের ধরন বা কন্টেন্টের লেখাগুলো কেমন হয় সেটা আপনি বুঝতে পারবেন। আর বুঝলেই কেবল আপনি আসলে তখন সুন্দর কন্টেন্ট বা সুন্দর পোস্ট তৈরি করতে পারবেন, সক্ষম হবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যেহেতু আজকের ক্লাসটা আমাদের সাপোর্ট ক্লাস, এটার মধ্যে আমি এটা ইনক্লুড করেছি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারেন। যারা এখানে যুক্ত রয়েছেন তারা তো আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, যারা এখানে রয়েছেন আপনারা কি বুঝতে পেরেছেন বিষয়টা, একটু বলেন তো কমেন্টসে। যারা এখানে যুক্ত রয়েছেন তারা একটু বলেন তো। আচ্ছা, গুড। তার মানে হচ্ছে বিষয়টা আপনাদের কাছে সহজ, বুঝতে পেরেছেন। ওকে, ঠিক আছে। ঠিক আছে, তাহলে আপনাদেরকে কি করতে হবে, আরও প্র্যাকটিস করতে হবে, তাহলে গিয়ে আপনারা এই বিষয়গুলো নিয়ে আরও বেশি মানে দক্ষ হতে পারবেন। সুতরাং আপনাদেরকে আমি আর এই ক্লাসটা দীর্ঘায়িত করব না। হ্যাঁ, আপনাদেরকে আমি দিব, তারপর আপনারা কি করবেন, এই ক্লাসটা দেখে দেখে প্র্যাকটিস করবেন এবং সেই প্র্যাকটিসকৃত কন্টেন্টগুলো সর্বপ্রথম আপনারা কি করবেন, হোমওয়ার্ক হিসেবে, এটা আপনাদেরকে হোমওয়ার্কও দেওয়া রইল। দেখব কে কতটুকু কাজ করেছেন। এই যে ফেসবুক যেটা রয়েছে আমাদের যে ফেসবুক রয়েছে, এই ফেসবুকটাতে আপনার এই যে এখানে যে গড়কন্যা যে অ্যাকাউন্ট রয়েছে এবং উপার্জক যে অ্যাকাউন্ট রয়েছে, আপনারা এই গড়কন্যা অ্যাকাউন্টে যাবেন, গ্রুপটাতে যাবেন, গড়কন্যা গ্রুপটাতে ধরেন এই যেমন আমি এখানে যে কন্টেন্টটা এখন নিয়ে আসলাম, এই কন্টেন্টটা, এই যে এটাই, ধরেন এই কন্টেন্টটাই আমি এখান থেকে কপি করব। এইখান থেকে কপি করে আমি আমার এই ফেসবুক এই গ্রুপটাতে এসে দিব এই পোস্টটা, এই যে এই কন্টেন্টটা এখানে দিব। দেওয়ার আগে শুরুতে এবার আমি আমার নাম, আমার ব্যাচ উল্লেখ করে দিব, যাতে করে বুঝতে পারি, হ্যাঁ, যে আপনারা আসলে এইভাবে ধরেন যে নাম, নাম মোহাম্মদ শাকিল আহমেদ, ব্যাচ 4 বা যে আপনার যেটা হয়, হ্যাঁ। তারপর হচ্ছে নিচে লিখতে পারেন যে হোমওয়ার্ক বা প্র্যাকটিস, যেটাই বলেন না কেন লিখতে পারেন, হ্যাঁ। মানবিক কন মানবিক কন্টেন্ট তৈরি, হ্যাঁ, ব্যাস। এই যে এইভাবে দিয়ে কিন্তু আপনি কি করতে পারেন, এই যে এটা এগুলো বোল্ড করে দেন, এগুলো বোল্ড করে দেন, বোল্ড করে দিয়ে এটা পোস্ট করে দেন। তাহলে হবে কি যে এখানে যারা রয়েছে তারা আসলে আপনার কন্টেন্টটা পড়তে পারবে, দেখতে পারবে। ইভেন আমিও অনেক অনেক সময় সুযোগ পেলে এগুলো দেখতে পারব যে আসলে আপনার পোস্টটা কতটুকু কার্যকরী হয়েছে বা কোথায় সমস্যা রয়েছে আর একটু কোথায় ভালো করা যেতে পারে। এই টাইপের পোস্টগুলো আমি দেখব। এই দেখেন একজন কিন্তু এই যে হোমওয়ার্ক দিয়েছিলাম, আরিয়া আহমেদ, উনি কিন্তু হোমওয়ার্ক করে এখানে জমা দিয়েছেন, দেখতে পেরেছেন? সে কিন্তু দুইটা জায়গায় অ্যাকাউন্ট করেছেন।
মাশাআল্লাহ, ভালো কাজ করেছে সে। দেখেন আমি অলরেডি তাকে লাভ রিয়েক্ট দিয়ে রেখেছি, কমেন্ট করার সুযোগ হয়নি। হ্যাঁ, তো এরকম করে আপনারা এই পোস্টগুলোতে, এই গ্রুপগুলোতে পোস্ট করবেন, ঠিক আছে? ছেলেরা হলে উপার্জকে, মেয়েরা হলে ঘরকন্নাতে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। তাহলে আজকে আমরা যেহেতু আমাদের সাপোর্ট ক্লাসটা রয়েছে, তা আমি এখন প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। আজকের ক্লাসটা এইটুকু পর্যন্তই, আমি রেকর্ডটা অফ করে দিচ্ছি।